ভিডিওটিতে লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
এই ফেমাস প্লেসে আমি আগামী পাঁচ মিনিটে পাঁচটা এক্সপিরিয়েন্স করতে চলেছি, তো চলো শুরু করা যাক, let's go guys.
আজকে আমি তোমাদেরকে এমন একটি ভিডিও দেখাবো যে ভিডিওটা আমি আমার মেইন চ্যানেলে কখনো আপলোডই করি নাই।
আমাকে নিজে থাকলে ভিডিও আছে।
চুপ কর, কথা হইস না।
কি ভিডিও করিস?
আমার এই ভিডিওটার টপিক এমন হতো যে আমি একটি ফেমাস প্লেসে গিয়েছিলাম এবং সেখানে পাঁচ মিনিটে পাঁচটা এক্সপিরিয়েন্স করতে চলেছিলাম। তার মধ্যে রয়েছে নৌকা ঘোরা এক্সপিরিয়েন্স, রেস্টুরেন্টে খাওয়ার এবং স্ট্রিট ফুড, এবং আমি মেলায় ঘুরে সব কিছু দেখাবো আর আমার সব কিছু ওপিনিয়ন তোমাদেরকে বলবো।
শোন,
আর গাইস এটা হলো একশো টাকার নৌকার এক্সপিরিয়েন্স, তো চলো ঘুরিয়ে দেখাও সবকিছু।
আমি ভিডিওটা আপলোড দিতেই চেয়েছিলাম কিন্তু ভিডিওটা একদমই ভালো হয়নি, তাই আমি আমার সেকেন্ড চ্যানেলে আপলোড দিলাম। আমরা বাসা থেকে ভেবে এসেছিলাম যে ভিডিওটা আমরা করতে পারবো, কিন্তু এখানে এতটাই ক্রাউডেড প্লেস ছিল যে আমরা ভিডিওটা ভালো মতো করতেই পারলাম না। শুধু নৌকায় ঘুরেছিলাম। আর নৌকায় আমরা আধ ঘন্টা ঘোরার পর একশো টাকা নিয়েছিল, কিন্তু আধ ঘন্টা ঘুরতে ঘুরতে আমাদের সন্ধ্যা লেগে যায় আর বাকি চারটা এক্সপিরিয়েন্স করতেই পারছিলাম না। আমরা যেখানে ভিডিওটা মেক করতে এসেছিলাম সেটা হলো সালথা উপজেলার কুষ্টিয়ার চক এলাকায়। সেখানে অনেক টুরিস্ট ঘুরতে আসে আর সেখানে নৌকায় ঘোরাটা বেশি পপুলার ছিল, তাই ওখানে চল্লিশ থেকে পঞ্চাশটার মতো নৌকা ছিল। ভিডিওটা ভালো না হলেও আমরা ওখানে অনেক মজা করেছিলাম।
কালকে নিউজ উঠবে, একই সাথে দুই নৌকায় সংঘর্ষ সালথা থানার কষ্টের চাক উপজেলায়।
আমরা সেখানে গিয়েছিলাম, ওখানকার ওয়েদারটাও অনেক সুন্দর ছিল, আমরা নৌকায় ভালোভাবে এনজয় করতে পারছিলাম।
আমি কাট করে দেবো।
আর সেখানে আমি ভেবেও যাইনি যে কি বলবো ভিডিওর মাঝে। আমি আমি চুপ করেছিলাম, অ্যাকশন বলার পরেও আমি চুপ করেছিলাম, কি বলবো আমি বুঝতে পারছিলাম না।
গাইস এরপরেও আমরা অনেক এক্সপিরিয়েন্স করতে চলেছি। এবার এরপর আমরা রেস্টুরেন্টে খেতে চলেছি, তারপর street food street food try করতে চলেছি। আর পুরো পুরো প্লেসটাতে আমরা যতটুকু এক্সপিরিয়েন্স করেছি সব কিছু তোমাদেরকে শেয়ার করতে চলেছি। তো চলো নৌকার এক্সপিরিয়েন্সটা এখানে শেয়ার শেষ করা যাক। কাট কর।
আর তোমরা যারা আমার মেইন চ্যানেল সম্পর্কে জানো না, আমার মেইন চ্যানেলের নাম হলো সিয়াম এক্সট্রিম। চাইলে তোমরা সাবস্ক্রাইব করে আসতে পারো এবং ওই চ্যানেলের ভিডিওগুলো দেখে আসতে পারো।
গাইস আমিও একটু নৌকা চালিয়ে এক্সপিরিয়েন্সটা নিচ্ছি, আমি তেমন একটা চালাতে পারি না।
এই মাছটা আমাদের ফেলাই দিস না
ভাই, পিছনে জাল আছে বলে, ঠিক আছে, এদিক যান, এদিক যান।
এই জালটা নষ্ট করো না।
আমি আবার এগুলো একটু কম পারি।
ওই যে জাল রয়েছে তোমার পিছনে, জাল রয়েছে, উঠাও উঠাও। আছে মনে হচ্ছে।
আমি এটুকু চালিয়ে ক্লান্ত হয়ে গেছি গাইস, আমার দ্বারা এসব হবে না। এটা ক্যামেরাম্যানের জন্য।
আমি এইটুকু নৌকা চালিয়ে ক্লান্ত হয়ে গেছিলাম, তাই আমি বাসটা তাকে দিয়ে দিলাম। আমি আর নৌকা চালাতে পারছি না,
মানুষের দেখাবো না।
অনেক টায়ার্ড হয়ে গেছি গাইস। ওইদিকে একটু ইটা কিন্তু সুন্দর দেখা যাচ্ছে, ওইদিকে একটু ভিডিও।
তারপর আমরা নৌকায় তিরিশ মিনিট ঘুরে ওখান থেকে চলে গেলাম। এবার স্ট্রিট ফুড খাওয়ার পালা।
কোনটা কত? কোনটা কত?
দশ টাকা, বিশ টাকা।
আর বুঝতে তো পারছো গাইস এখানে কতটা ক্রাউডেড ছিল। তারপর আমরা ওখান থেকে তিনটা পেঁয়াজু নিয়ে চলে আসলাম, কিন্তু আমরা আর কোনো এক্সপিরিয়েন্স করতেই পারছিলাম না। ততক্ষণে অনেক রাত হয়ে গেছিল। আর আমরা ভিডিওটা এখানেই শেষ করে বাসায় চলে এসেছিলাম। আর কিছু বলার নেই, ভিডিওটা এ পর্যন্তই ছিল। আর তোমরা যারা আমার সিয়াম এক্সট্রিম চ্যানেলের বিট বিহাইন্ড the সিনসগুলো দেখতে চাও তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও। আজকের মতো।